রাত পোহালেই মিনি পার্লামেন্ট খ্যাত ডাকসু নির্বাচন। দীর্ঘ ৬ বছর পর কাল অনুষ্ঠিত হতে যাচ্ছে বহুল কাঙ্ক্ষিত ঢাকা বিশ্ববিদ্যালয় কেন্দ্রীয় ছাত্র সংসদ নির্বাচনের ভোট গ্রহণ। ভোট আয়োজনে প্রস্তুত ঢাকা বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষ। গতরাতে শেষ হয়েছে আনুষ্ঠানিক প্রচার প্রচারণা। কেবল ঢাকা বিশ্ববিদ্যালয় নয়, ডাকসু নির্বাচন ভোটের আবহ তৈরি করেছে গোটা দেশে। এই নির্বাচন জাতীয় রাজনীতিতে তাৎপর্যপূর্ণ ভূমিকা রাখবে বলে মনে করছেন বিশ্লেষকরা। বিস্তারিত জানাচ্ছেন Ekramul Haque Sayem।
Mona Lisa heavy flow 15 piece প্যাকেটের সাথে ৮ পিসের একটি প্যাকেট একদম ফ্রি।
টানা প্রচার প্রচারণা আর কথা লড়াইয়ের পর এখন ভোটের চূড়ান্ত লড়াইয়ের জন্য প্রস্তুত ঢাকা বিশ্ববিদ্যালয় ক্যাম্পাস। মিনি পার্লামেন্ট খ্যাত ঢাকা বিশ্ববিদ্যালয় কেন্দ্রীয় ছাত্র সংসদ ডাকসুর প্রতিনিধি নির্বাচনে রায় দেওয়ার অপেক্ষায় প্রায় ৪০,০০০ শিক্ষার্থী। তবে সারা দেশের মানুষেরই নজর এখন ডাকসু নির্বাচনের দিকে। ডাকসুর কেন্দ্রীয় সংসদের ২৮টি পদে প্রতিদ্বন্দ্বিতা করছেন ৪৭০ জন প্রার্থী। কেবল ভিপি পদেই লড়ছেন ৪৪ জন। জিএস পদে ১৯ ও এজিএস পদে প্রতিদ্বন্দ্বিতা করছেন ২৫ জন। শিক্ষার্থীরা প্যানেলভুক্ত ও স্বতন্ত্র হয়ে অংশ নিচ্ছেন এই নির্বাচনে। তবে বেশিরভাগ আলোচনা ভিপি প্রার্থীদের ঘিরে। ছাত্রদল মনোনীত প্যানেল, শিবির সমর্থিত ঐক্যবদ্ধ শিক্ষার্থী জোট, গণতান্ত্রিক ছাত্র সংসদ বাগছাসের প্যানেল, বাম সমর্থিত প্রতিরোধ পর্ষদ, উমামা ফাতেমার নেতৃত্বাধীন স্বতন্ত্র শিক্ষার্থী ঐক্য সহ মোট ১০টি প্যানেল রয়েছে ভোটের লড়াইয়ে। ভিপি পদে বেশি আলোচনায় রয়েছেন ছাত্রদলের আবিদুল ইসলাম খান, শিবিরের সাদিক কায়েম, বাগছাসের আব্দুল কাদের ও বৈষম্য বিরোধী প্যানেলের উমামা ফাতেমা।
প্রায় ১১ মাসের বিস্তারিত এবং ব্যাপক প্রস্তুতি শেষে সমস্ত অংশীজনদেরকে সাথে নিয়ে আমরা প্রস্তুতির শেষ ভাগে চলে এসেছি। এবারের নির্বাচনটি বিভিন্ন কারণে খুবই গুরুত্বপূর্ণ। বহু বছর পর আমরা একটি ঐতিহাসিক নির্বাচন প্রক্রিয়ার মধ্য দিয়ে যাচ্ছি এবং সেই প্রক্রিয়াতে বিজয়ী এবং বিজিত উভয় পক্ষই গুরুত্বপূর্ণ অবদান রাখবেন।
১৯২১ সালে ১ জুলাই ঢাকা বিশ্ববিদ্যালয় প্রতিষ্ঠার পরপরই স্যার এফ রহমানের উদ্যোগে আবাসিক হলে গঠন করা হয় ছাত্র সংসদ। হলের পর ১৯২২-২৩ সালে যাত্রা শুরু হয় ঢাকা বিশ্ববিদ্যালয় ছাত্র সংসদের। এর ৩ দশক পর নামকরণ করা হয় ঢাকা বিশ্ববিদ্যালয় কেন্দ্রীয় ছাত্র সংসদ ডাকসু। পরে নানা সময়ে ঐতিহাসিক ভূমিকার কারণে দেশের দ্বিতীয় সংসদ বলা হয় ডাকসুকে। ভাষা আন্দোলন, ৬ দফা দাবি, ৬৯-এর গণ অভ্যুত্থান কিংবা ৯০-এর এরশাদ বিরোধী আন্দোলন, প্রতিটি ঐতিহাসিক সংগ্রামে নেতৃত্ব দেয় ডাকসুর প্রতিনিধিরা। ২৪-এর ছাত্র গণ অভ্যুত্থানেও সম্মুখ সারিতে ছিলেন ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা। প্রতিষ্ঠার পর ৩৭ বার অনুষ্ঠিত হয় ডাকসু নির্বাচন। সবশেষ ২০১৯ সালে হয়েছিল ছাত্র সংসদ নির্বাচন। রাজনৈতিক বিশ্লেষকরা বলছেন, গণ অভ্যুত্থান পরবর্তী এই সময়ে দেশের সর্বোচ্চ বিদ্যাপীঠের এই নির্বাচনের ফলাফল পাল্টে দিতে পারে আগামী জাতীয় সংসদ নির্বাচনের রাজনৈতিক নানা হিসেব নিকেশ।
ঢাকা বিশ্ববিদ্যালয় কেন্দ্রীয় ছাত্র সংসদ নির্বাচনের আগের দিনও পাল্টাপাল্টি অভিযোগ করেছেন প্রার্থীরা। সাইবার অ্যাটাকের অভিযোগ করে জরুরি সংবাদ সম্মেলনে ছাত্রদল সমর্থিত প্যানেল জানায়, যারা রাজনৈতিকভাবে মোকাবেলায় ভয় পায় তারাই ষড়যন্ত্রের পথ বেছে নিচ্ছে। যদিও এসব অভিযোগের ভিন্ন কোনো উদ্দেশ্য থাকতে পারে বলে মনে করছেন অন্য প্যানেল ও স্বতন্ত্র প্রার্থীরা। বলছেন, ভোটাররা আসল প্রার্থীকেই বেছে নেবেন। তবে আচরণবিধি লঙ্ঘনের আশঙ্কায় ক্যাম্পাসে নীরব ছিল ইসলামী ছাত্র শিবিরের প্যানেল। বিস্তারিত আদ্দিন সজীবের রিপোর্টে।
সবার চোখ এখন দেশের সর্বোচ্চ বিদ্যাপীঠ ঢাকা বিশ্ববিদ্যালয়ের দিকে। অপেক্ষার পালা শেষ, প্রস্তুত ডাকসু নির্বাচনের মহামঞ্চ। এই শিক্ষার্থীদের কাছে ঢাকা বিশ্ববিদ্যালয় প্রাণের স্বপ্নের ক্যাম্পাস বিনির্মাণের প্রতিজ্ঞা কেন্দ্রীয় ছাত্র সংসদ ও হল সংসদের সব প্রার্থীর।
তারা যাতে পজিশনে গিয়ে আবার আমাদের না ভুলে যায়।
মতাদর্শ আর কার্যপরিকল্পনায় কিছুটা ভিন্নতা থাকলেও প্রচার প্রচারণায় যে ভালো পরিবেশ দেখা গেছে, তাতে এবার ভোট বিপ্লবের প্রত্যাশাও সবারই।
ক্যাম্পাসে যে শান্তি বজায় রয়েছে, আমাদের প্রক্টোরিয়াল টিম বা প্রশাসনকে আমি ধন্যবাদ জানাবো।
তবে ভোটের আগের দিনও মধুর ক্যান্টিনে অভিযোগের সুর জাতীয়তাবাদী ছাত্রদল সমর্থিত পরিষদের। জানান, সাইবার অ্যাটাকে ক্ষতিগ্রস্ত হয়েছে তাদের আইডি। ৯ সেপ্টেম্বর ভোটের মাধ্যমে তার জবাব মিলবে বলেও মনে করেন তারা।
রাজনৈতিকভাবে মোকাবেলা করতে না পেরে সাইবার বুলিং করে মোকাবেলা করতে চায়। প্রিয় ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীবৃন্দ, আপনারা আগামীকাল ৯ সেপ্টেম্বর ব্যালটের মধ্য দিয়ে তার জবাব ইনশাআল্লাহ আপনারা দেবেন।
একই অভিযোগ করেছে ছাত্র শিবিরের প্যানেল, ঐক্যবদ্ধ শিক্ষার্থী জোট ও ভিপি প্রার্থী উমামা ফাতেমাও।
সারাদিন কোনো প্রকার বিশৃঙ্খলতা ছাড়া যাতে একটি লেভেল প্লেইং ফিল্ডের মাধ্যমে আমরা সকলে নির্বাচনে সমানভাবে প্রতিদ্বন্দ্বিতা করতে পারি।
আগামীকাল ৯ তারিখ তাদের ডাকসুতে অংশগ্রহণের মধ্য দিয়ে, ডাকসু নির্বাচনে তাদের স্বতঃস্ফূর্ত অংশগ্রহণ করার মধ্য দিয়ে যারা ডাকসুকে বানচাল করতে চায়, যারা ডাকসুতে একটা অস্থিতিশীল পরিবেশ তৈরি করতে চায়, তাদেরকে সঠিক জবাব দেবে।
যদিও তাদের এই অভিযোগকে সন্দেহের চোখে দেখছেন অন্য প্রার্থীরা।
শিক্ষার্থীরা হয়তো এই জিনিসগুলো জানেন, তারা বুঝেন আসলে যে বড় বড় প্রভাব বলয়গুলো এতদিন ডাকসু হতে দেন নাই, আটকে রেখেছিলেন, কারণ ডাকসু হলে তাদের ক্ষমতা তাদের হাতছাড়া হয়ে যাবে।
তবে আর যাই হোক, ২৪-এর গণ অভ্যুত্থানের পথ দেখিয়েছে যে ঢাকা বিশ্ববিদ্যালয়, সেখানে প্রার্থীদের সব তর্ক বিতর্ককে ছাপিয়ে শিক্ষার্থী বান্ধব প্রার্থীরাই জয়ী হবেন বলে প্রত্যাশা দেশের এই মেধাবীদের। ২০১৯ সালের সবশেষ ডাকসু নির্বাচনের কথা হয়তো অনেকেরই মনে রয়েছে। সেবার ব্যালট পেপার ছড়িয়ে পড়ার খবর করেছিলেন সংবাদকর্মীরা, যেটা ছিল প্রশ্নবিদ্ধ। তবে এবারের পরিস্থিতিটা একেবারেই ভিন্ন, আছে দারুণ এক পরিবেশ। ২৪-এর গণঅভ্যুত্থান পরবর্তী সময়ে প্রত্যাশা বেড়েছে শিক্ষার্থীদের, ভোট দিয়ে নির্বাচিত করবেন পছন্দের প্রার্থীকে। সেই দৌড়ে এগিয়ে রয়েছেন আবিদুল ইসলাম খান, ছাত্রদলের ভিপি প্রার্থী, এবং সাদিক কায়েম, ছাত্র শিবিরের ভিপি প্রার্থী। এর বাইরে গিয়ে আবার চমক দেখাতে পারেন আব্দুল কাদের এবং উমামা ফাতেমাও। দেখা যাক শেষ পর্যন্ত কে হন ডাকসুর সেনাপতি।
ডাকসু নির্বাচনকে কেন্দ্র করে ঢাকা বিশ্ববিদ্যালয়ে ৩ স্তরের নিরাপত্তা ব্যবস্থা নিয়েছে প্রশাসন। প্রক্টর ডক্টর সাইফুদ্দিন আহমেদ জানিয়েছেন, ভোটের দিন থেকে পরবর্তী ২ দিন পুলিশের পাশাপাশি দায়িত্ব পালন করবে বিজিবি। আজ রাত থেকে বুধবার পর্যন্ত ঢাকা বিশ্ববিদ্যালয় বহিরাগত কাউকেই ঢুকতে দেয়া হবে না। এদিকে ভোটের সার্বিক পরিবেশ নিয়ে সন্তোষ জানিয়েছে সাধারণ শিক্ষার্থীরা। নির্ভয়ে সবাইকে কেন্দ্রে এসে ভোট দেওয়ার আহ্বান জানিয়েছেন সিনিয়র রিটার্নিং কর্মকর্তা ডক্টর গোলাম রব্বানী। ইমদাদুল্লাহ বাবুর রিপোর্ট।
রাত পোহালেই বহুল আলোচিত ঢাকা বিশ্ববিদ্যালয় ছাত্র সংসদ ডাকসু নির্বাচন। বিশ্ববিদ্যালয়ের ৮টি কেন্দ্রের ৮১০টি বুথে সকাল ৮টা থেকে শুরু হবে ভোট, চলবে একটানা বিকেল ৪টা পর্যন্ত। ভোট কেন্দ্রগুলো সাজানো হয়েছে উৎসবের আমেজে। কেন্দ্র ও বুথ তৈরির কাজ প্রায় শেষ। ভোটের দিন সকালে কেন্দ্রে পৌঁছে দেয়া হবে বাক্স ও ব্যালট সহ নির্বাচনী সামগ্রী। ক্যাম্পাসের প্রবেশ এবং বের হওয়ার পথে মোতায়েন করা হয়েছে আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনী। গুরুত্বপূর্ণ পয়েন্টে রয়েছে পুলিশের সরব উপস্থিতি। প্রক্টর বলছেন, আওয়ামী লীগ সরকার পতনের পর এই নির্বাচনে নিরাপত্তা নিয়ে ব্যাপক প্রস্তুতি নিয়েছে প্রশাসন।
পতন হয়েছে, কিন্তু তাদের লোকজন এখনো জানান দেওয়ার চেষ্টা করছে এবং তারা এই নির্বাচন ভণ্ডুল করার জন্য যথেষ্ট অপতৎপরতা চালাচ্ছে। আমাদের কাছে খবর আছে এবং আমরা সে ব্যাপারে সজাগ আছি। আমাদের ১৯টা টিম কাজ করবে, আমার ১৯ জন অ্যাসিস্ট্যান্ট প্রক্টরের তত্ত্বাবধানে। আমাদের ভলান্টিয়ার থাকছে, বিএসসি থাকছে, আমরা শিক্ষকরা থাকছি, পুলিশ থাকছে, ঠিক আছে, তিন স্তরের নিরাপত্তা ব্যবস্থা থাকছে।
ভিপি, জিএস, এজিএস এবং হল সংসদের বিভিন্ন পদসহ মোট ৪১টি পদে নিজের পছন্দের প্রার্থীকে নির্বাচিত করতে ভোট দেবে প্রায় ৪০,০০০ শিক্ষার্থী। সিনিয়র রিটার্নিং কর্মকর্তা ড গোলাম রব্বানী জানিয়েছেন, শিক্ষার্থীদের কেন্দ্রে এসে ভোট দেয়া নির্বিঘ্ন করতে শাটল বাস সার্ভিস রাখা হয়েছে।
ছাত্রছাত্রীরা ঢাকা শহরে বিভিন্ন রুট থেকে আসবে, তাদের জন্য পর্যাপ্ত বাসের ব্যবস্থা করা হয়েছে। ঢাকার বাইরে যে সমস্ত জেলা থেকে আমাদের বাসগুলো আসে সেখানেও পর্যাপ্ত বাসের ব্যবস্থা করা হয়েছে। বহিরাগত লোকজন আমাদের এখানে রেস্ট্রিক্টেড থাকবে। রাত থেকে আমাদের সেই রেস্ট্রিকশনটা চলবে 10 তারিখ সকাল পর্যন্ত। নির্বাচনের জন্য আমরা প্রস্তুত। উৎসবমুখর পরিবেশে ডাকসু এবং সংসদ নির্বাচন সেটি অনুষ্ঠিত হবে।
নির্বাচনের সার্বিক আয়োজন ও পরিবেশ দেখে আনন্দিত ভোটাররা। শিক্ষার্থীদের অধিকার নিয়ে কাজ করবে এমন প্রার্থীকেই ভোট দিতে চান তারা।
ক্যাম্পাসের পরিবেশ অনেক ভালো আছে, যদি এইভাবে থাকে তাহলে মনে হয় যে ভোট গ্রহণ সুষ্ঠু হবে।
আমি চাই ক্যাম্পাসের জন্য যারা কাজ করবে, not only about politics or anything.
শিক্ষার্থী বান্ধব এবং কি শিক্ষার্থী বান্ধব কাজের সাথে অতীতে যুক্ত ছিল এবং কি ভবিষ্যতে তাকে পাবো এরকম শিক্ষার্থী ক্যান্ডিডেটকে ভোট দেবো।
এবারের ডাকসু নির্বাচনে প্রথমবারের মতো এলইডি স্ক্রিনে দেখানো হবে ভোট গ্রহণ ও গণনা। ২০২৪-এর গণ অভ্যুত্থানের পর দেশের ছাত্র রাজনীতিতে সবচেয়ে বড় ভোটের আয়োজন ডাকসু নির্বাচন। এই নির্বাচন সুষ্ঠুভাবে সম্পন্ন করতে সব প্রস্তুতি শেষ করেছে বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষ। শিক্ষার্থীরা নিরাপদে ভোট দেওয়ার মাধ্যমে তাদের পছন্দের প্রার্থী বেছে নেবেন এমন আশা সংশ্লিষ্টদের।
ডাকসু নির্বাচনে প্রার্থিত ব্যালট নম্বর পুনর্বহালের নির্দেশনা চেয়ে নিষিদ্ধ ঘোষিত ছাত্রলীগের জুলিয়াস সিজার তালুকদারের রিট সরাসরি খারিজ করে দিয়েছেন হাইকোর্ট। দুপুরে বিচারপতি মজিবুর রহমান মিয়া ও বিচারপতি বিশ্বজিৎ দেবনাথের হাইকোর্ট বেঞ্চ এ আদেশ দেন। আইনজীবী শিশির মনির জানান, জুলিয়াস সিজার তালুকদার ডাকসু নির্বাচনে অংশ নিতে পারবেন না, একই সাথে ভোটার তালিকা থেকে বাদ পড়ায় ভোটও দিতে পারবেন না তিনি।
তারা চেয়েছিলেন রুল তার প্রার্থিতা ফিরিয়ে দেওয়ার জন্য, তাকে ব্যালট পেপার দেওয়ার জন্য এবং ভিপি পদে নির্বাচন যেন স্টে করা হয় সেই জন্যই তারা চেয়েছিলেন। তো আজকে মাননীয় হাইকোর্ট ডিভিশন তার এই রিট পিটিশনটি সামারালি রিজেক্ট করে দিয়েছেন। তার অর্থ হলো আগামীকালকে তিনি প্রার্থী হতে পারবেন না, তিনি নির্বাচনে কন্টেস্ট করতে পারবেন না, ভোটার তালিকাও তার নাম থাকবে না এবং আগামীকালকে যথারীতি সকাল ৮টায় ঢাকা বিশ্ববিদ্যালয়ের সেন্ট্রাল স্টুডেন্ট ইউনিয়ন ডাকসুর নির্বাচন অনুষ্ঠিত হবে।
নির্বাচন বানচালের ষড়যন্ত্র চলছে বলে শঙ্কা প্রকাশ করেছেন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান। গণতন্ত্র প্রতিষ্ঠার যাত্রা যেন ব্যাহত না হয় সেজন্য দলের নেতাকর্মীদের সতর্ক থাকার আহ্বান জানান তারেক রহমান। ঠাকুরগাঁও জেলা বিএনপির দ্বিবার্ষিক সম্মেলনে ভার্চুয়ালি যুক্ত হয়ে তিনি বলেন, গণতন্ত্রের যাত্রাকে কেউ যাতে বিঘ্নিত করতে না পারে তা নিশ্চিত করাই বিএনপির লক্ষ্য। ঠাকুরগাঁও প্রতিনিধি ফিরোজ আমিন সরকারের ছবি ও তথ্যের ভিত্তিতে কামরুজ্জামান রাজীবের রিপোর্ট।
দীর্ঘ ৮ বছর পর ঠাকুরগাঁও জেলা বিএনপির দ্বিবার্ষিক সম্মেলন। ঠাকুরগাঁও সরকারি বালক উচ্চ বিদ্যালয় বড় মাঠে সম্মেলনের উদ্বোধন করেন বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। সম্মেলনকে কেন্দ্র করে স্থানীয় নেতাকর্মীদের মধ্যে ছিল উৎসবের আমেজ। এতে বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর বলেন, মানুষ যখন ভোট দিতে উন্মুখ হয়ে আছে ঠিক তখনই গণতন্ত্রের পথকে রুদ্ধ করার চেষ্টা চলছে। কোনো অপশক্তি যাতে নির্বাচনের পথে বাধা না হতে পারে তা নিশ্চিতে নেতাকর্মীদের একজোট থাকতে হবে।
আপনারা সবাই ঐক্যবদ্ধ হয়ে একজোট হয়ে থাকবেন এবং বাংলাদেশে যেন কোনো অপশক্তি গণতন্ত্রের পথে বাধা না হয়ে দাঁড়ায়, সেইভাবে অতীতে যেমন আপনারা সংগ্রাম করেছেন, যুদ্ধ করেছেন, লড়াই করেছেন, তেমনই অটুট শক্তি হয়ে দাঁড়িয়ে থাকবেন।
সম্মেলনে প্রধান অতিথির বক্তব্যে তারেক রহমান বলেন, কয়েকটি রাজনৈতিক দল বিভিন্ন বিষয়ে বিভ্রান্তমূলক বক্তব্য দিচ্ছে, এতে করে দেশে অরাজকতা তৈরি হতে পারে। বলেন, ভোটের মাধ্যমে জনগণই তাদের প্রতিনিধি বেছে নেবে।
জনগণের কাছে যাওয়ার পরিবর্তে যদি শুধু নিজেরাই আমরা কথা বলতে থাকি, একটি অরাজক পরিস্থিতি তৈরি হবে, যে পরিস্থিতি পলাতক স্বৈরাচারকে আবার ফিরে আসার পরিস্থিতি হয়তো তৈরি করতে পারে। জনগণের উপরে যদি বিশ্বাস রাখেন, জনগণের উপরে যদি আস্থা রাখেন, তাহলে জনগণের উপরে ছেড়ে দিন। আপনার নীতি, আদর্শ, আপনার লক্ষ্য, উদ্দেশ্য জনগণের সামনে উপস্থাপন করুন। Let people decide.
আগামী নির্বাচন সহজ হবে না উল্লেখ করে তারেক রহমান বলেন, মানুষের গণতান্ত্রিক অধিকার পুনঃপ্রতিষ্ঠিত না হওয়া পর্যন্ত বিএনপির আন্দোলন থামবে না।
কেউ কেউ কোনো কিছু করার চেষ্টা করছে যার মাধ্যমে জনগণের সেই প্রস্তাবিত গণতান্ত্রিক যে যাত্রা, সেই যাত্রা ব্যাহত হতে পারে। গণতন্ত্রের প্রতি যে কোনো হুমকিকে আমরা মোকাবেলা করব অবশ্যই সেই পদ্ধতিতে, যে পদ্ধতি জনগণ সমর্থন করে।
গণতন্ত্রের সুফল মানুষের দোরগোড়ায় পৌঁছে দিতে নেতাকর্মীদের সজাগ থাকার আহ্বান জানান তারেক রহমান।